সবাই বলে, "Happy birthday to you."
Happy birthday to you.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে তানজিলের বার্থডে উপলক্ষে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। তো অফিস শেষে বৃষ্টির দিন ছিল, আসলে বার্থডে উদযাপন করার কোনো পরিকল্পনাই ছিল না। হুট করে তানজিল বলল যে মামা কেক খাবে, সেজন্য আসলে কেকের কোনো অর্ডার দেওয়া হয় নাই। তো আসলে কেকের অর্ডার ছাড়া তো কেক পাওয়া যায় না। তো অবশেষে একটি কেক পছন্দ হলো এবং পেলাম। তো কেকের নাম লেখানো হচ্ছে। তো আসলে কোনো প্রস্তুতি ছিল না, হুট করে সিদ্ধান্ত হয় যে আসলে কেক কাটবো, তাই তাড়াহুড়া করে অফিস শেষে কেক নিতে আসলাম। তো আসলে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখবেন আসলে খুবই উপভোগ্য ছিল দিনটি, যেহেতু ছোটো বেবি। কেকটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। তো বাসায় এসে এই বেলুন এগুলা সেট করতেছিলাম, বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছিল, বিদ্যুৎও ছিল না। তো মোটামুটি ঘরোয়া পরিবেশে ছোটোখাটো আয়োজন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু এই ছোট্ট পরিসরে ছোটো বাচ্চাদের জন্য কিছু খাবার দাবারের আয়োজন, একদমই প্রিপারেশন ছাড়াই বলতে পারেন, হুট করে আয়োজনটা। তো আয়োজনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর কেকটা আমার কাছে অনেক পছন্দনীয় হয়েছে। তো তানজিলকে ঘিরে সবার উদ্দীপনা। এই তো তানজিল চলে আসবে, এই দেখেন বার্থডে বয় তানজিল, কি সুন্দর হাসি। তো সবাই আমার ভাগনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। তো সে খুবই <laughs> নার্ভাস ছিল ক্যামেরার সামনে, তাই বারবার মন একদম খারাপ করে বসেছিল। তো বারবার এদিক ওদিক করে ভিডিও করছিলাম, তো সেজন্য হয়তো মন খারাপ করছিল। তো তার সাথে ছিল আমার এক ভাতিজা রাহি এবং ভাগ্নি ফাতেমা। তারা তিনজন খুবই সুন্দর পোজ দিছে। সবাইকে ধন্যবাদ। এই তো মামার সাথে তানজিল। আসলে ওইভাবে প্রিপারেশন না নেওয়ার কারণে সেরকম ব্যবস্থা করতে পারিনি।
সবাই বলে, "Happy birthday to you."
Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tanzil. Happy birthday to you.
তানজিলকে খাইয়ে দিলাম আমি এবং রাহিকেও এবং ফাতিমাকেও খাইয়ে দিলাম। তো আসলে বাচ্চাদের আনন্দ সবচেয়ে বেশি, এজন্য বাচ্চাদেরকেই বেশি রাখছি। বাসার অন্যান্যরা ছিল, ভিডিওতে তাদেরকে আনি নাই। তো তানজিল খুব এনজয় করছিল দিনটি। গতকাল 5ই মে ছিল তানজিলের চতুর্থ জন্মবার্ষিকী। তো তানজিল মামাকে খাইয়ে দিচ্ছে।
এই তো আমার আদরের বাগনাতি, সবাই তার জন্য দোয়া করবেন। তো আসলে তানজিলের আম্মু এবং তানজিলের বোন ছোট্ট বেবি, তাদেরকে আর ক্যামেরার সামনে আনলাম না। উনি হচ্ছেন আমার মামা, ছোটো মামা, তানজিলের নানা ভাই। তো সর্বশেষ কেক সবাইকে পিস পিস করে দেওয়া হলো। ছোটরা অনেক আনন্দ করছে, দেখেন তাদের আনন্দই সব কিছু। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।